হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এই যে দেখুন দুধ বসে গেছে, পায়েসের দুধ এসে গেছে, দই কেনা হয়েছে, টক দই। আর এখানে ময়দা নিয়ে আসা হয়েছে, ময়দা এখন মাখা হবে। আর মটর একটু ভেজানো আছে, মটরটাকে সেদ্ধ বসিয়ে দেবো। এগুলো মুদিখানা বাজার করে নিয়ে এসেছি পায়েসের। তাহলে বন্ধুরা চলুন আজকে জামাই ষষ্ঠীর ব্লগটা কিরম ঝাঁ চকচকে জবরদস্ত ভিডিও হতে চলেছে, চলুন বন্ধুরা। এই বন্ধুরা পায়েস হয়ে এসেছে, আমি এবারে এই জল গরম করছি, জল গরম করে এই এই দুধ আমার এই আমুলিয়ার দুধটা দিয়ে দেবো। এই পটল বেগুন সব কাটা হয়ে গেছে, এই পলোয়ার চাল ভেজানো হয়ে গেছে, শুকনো করতে দিয়েছি। আর মটর সেদ্ধ হয়ে গেছে, এদিকে কাজু কিশমিশ ভিজিয়ে দিয়েছি, ময়দাও মাখা হয়ে গেছে, মানে ঝপঝপ ঝপঝপ হয়ে যাচ্ছে। কেন আমার কর্তা তো এসে দেরি করবে না, এতক্ষণ কী হচ্ছিলো এতক্ষণ কী হচ্ছিলো। এবার গুছাবো। ও বাবারে, ওমা করকম হয়েছে ফল। এই এখানটাতে হাত বাড়িয়ে দুটো জামরুল পারো না গো, কাঁঠাল আনিনি, কাঁঠাল ভাঙা দেখতেই পাইনি। পড়ে যাবে। হ্যাঁ তো
যাচ্ছে, খাওয়া যাচ্ছে, এইটা আছে।
হ্যাঁ খাবার যাচ্ছে, এই দেখো খাবার যাচ্ছে। এই যে আমার প্লেট খুলছি, তাড়াহুড়ো
দাও দাও দাও।
দে তো বাবাকে দিয়ে এমনি কাট। আর কি করব, এটা ভিডিও দিতে হবে গানে। হ্যাঁ
আছে
আসতে
চল।
এই যে বন্ধুরা আছে, এটা ঠাকুরকে আমরা খেতে পলোয়া বসিয়ে দিয়েছি। বেলা একটা বেজে গেল, তাড়াতাড়ি করতে করতে সেই দেরি হয়ে গেল আজকে। ভাত হয়েছে, ডাল হয়েছে, আর ভাজা ভুজি হয়েছে, আর মাছের আইটেম কিচ্ছু হয়নি। চালটা ভেজে নিচ্ছি, আগে নুন দিয়ে ঘি দিয়ে চিনি দিয়ে শুকনো করে নিয়েছিলাম। অনেকটা হয়ে গেল।
হুম,
গরম ছিল।
একটু মেরে নি।
হ্যাঁ।
এই যে বন্ধুরা, এখন দুপুরবেলা খেতে বসেছি। ডাল আর ভাজা নিয়েছি, আর মাংস নিয়ে নিয়েছি, আর এখানে সাধনের দই আছে, কলম আছে, এগুলো খেয়ে নেবো। এখন সাড়ে চারটে বাজে, আজকেরও ব্যাংকে গেলাম।
খিদা গেছে।
হুম, খাবি হুম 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 হুম।
মা কোথায় ছিল? ওপরে শোনা, ওপরে শো।
আরে তো শোবে না, খাচ্ছে।
আমি এখানে দেখি, ঘরে ঢুকে দেখি করে।